আজকের ভিডিওতে শুরুতে আমি আপনাদের কয়েকজনের উপরে একটু ক্ষোভ প্রকাশ করতে চাই। মানে আমার ইনবক্সে অনেকেই বারবার মেসেজ পাঠাচ্ছে যে সিলেটে ইসকনের উপরে যে হামলাটা হইলো, তা এইটা সম্পর্কে আপনি কিছু বলুন। মানে সংখ্যালঘুদের উপরে অত্যাচার নিয়ে যে আপনার একটা ভিডিও মানুষকে ইন্সপায়ার করছিল, ঠিক সেরকমই একটা ভিডিও বানান। আমি তাদেরকে বলতে চাই কি যে I am very sorry, আমি আর এরকম ভিডিও বানাবো না আপনাদের জন্য। কারণ কি জানেন? ওই কারণটা বলার আগে একটা ছোট্ট একটা উদাহরণ দিই যে সেই স্ত্রী কিন্তু সবচেয়ে বেশি লাথি গুতা থাপ্পড় খায় স্বামীর কাছ থেকে, যে স্ত্রী কিন্তু এক মুহূর্তের জন্য প্রতিবাদ করতে পারে না। তা আমি বলি কি, সে ধরনের স্ত্রী লাথি গোতা খাওয়াই উচিত। মানে যে স্ত্রী স্বামীর কাছ থেকে 10টা থাপ্পড় খাওয়ার পরও যে একটা থাপ্পড় রিটার্ন দিতে পারে না, মানে ওই নারীর থাপ্পড় খাই মরা উচিত। মানে তোমার উপর কি অন্যায় অবিচার করবে আর তুমি ছাগলের মতো সেই অন্যায় অবিচার সহ্য করে যাবা? মানে ঠিক সেরকমই ওই সংখ্যালঘু হিন্দু যারা আছে এবং এই যে ইসকনের যে হামলার শিকার হইলো যারা, তাদের সবাইকে বলতে চাই যে মানে তোমরা যেখানে মুসলিম মৌলবাদীদের কাছ থেকে এই আসলা বড় বড় বাঁশ খাওয়ার পরেও একটা ছোট্ট একটা আসলা কুঞ্চি মারতে পারো না, তোমাদের সাথে তো এগুলো হওয়াই উচিত। আর যে হাসিনা এই মৌলবাদী মুসলিমদের নোংরা পা চাইতে পরিষ্কার করতে সবসময় ব্যস্ত, সেই হাসিনার কাছে আপনারা বিচার চান। মানে আপনাদের অবস্থা হলো সেই নির্লজ্জ স্ত্রীর মতো হয়েছে যে সারাদিন হাজবেন্ডের কাছে ওই লাথি গুতা থাপ্পড় খায়, রাত্রেবেলা ঠিক তার কোলের উপর শুয়ে বলে কি যে আজকে না অনেক ব্যথা পাইছি, একটু মালিশ করে দাও। মানে যে ব্যক্তি নিজেকে রক্ষা করতে পারে না, তাকে কিন্তু কোনো ভগবান, ঈশ্বর, আল্লাহ কেউ রক্ষা করতে পারবে না। মানে সংখ্যালঘুদের উপর অত্যাচার নিয়ে যারা নিজেরা উপলব্ধি করতে পারবে যে হ্যাঁ, আমাকে রক্ষা আমার নিজেকেই করতে হবে, তাদের জন্য আমার ভিডিও বানানোর কোনো প্রয়োজনই নেই। আর যারা বুঝবে না, তাদের জন্য পুরো আমি সিনেমা বানাইলেও কিন্তু তারা বুঝবে না।